কথা বলি যে আমরা যখন এই রাষ্ট্র ব্যবস্থার ভিতরে ইসলামী আইন কানুন চালু করব, এই ক্ষেত্রে আমাদের একটা বিশাল ভুল আছে। রাষ্ট্র ব্যবস্থায় ইসলামী আইন কানুন যেগুলো আছে এগুলো চালু করতে গেলে আমাদের বিশাল একটা ভুল আছে। আমাদের অনেক ওলামায়ে কেরাম এই ক্ষেত্রে নানানভাবে মানুষকে মিসগাইড করে, নানানভাবে ভুল বুঝায়। যেমন রাষ্ট্রে ইসলাম পরে দেন, আগে নিজের পরিবারের মধ্যে ইসলাম নিয়ে আসেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে তো আমরা পার করতে পারি নাই, তাহলে মাদানী জীবনে কখন যাব? এই কথাগুলো বলে না। মাক্কি জীবন পার করতে পারি না, মাদানী জীবনে কখন যাব? তো এটা তো মাক্কি জীবন হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত দিতেন, আর মাদানী জীবনে উনি রাষ্ট্র পরিচালনা করতেন, উনি রাষ্ট্রীয় আইনগুলো বাস্তবায়ন করতেন, পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করতেন, অর্থনীতি বাস্তবায়ন করতেন। আর মাক্কি জীবনে কি করতেন? উনি শুধুমাত্র তাওহীদের দাওয়াত দিতেন। এখন আপনি শুধু তাওহীদেরই দাওয়াত দিয়ে যাবেন সারা জীবন, আর মদিনা জীবনের যে রাষ্ট্র ব্যবস্থা কাঠামো তৈরি করা এটার ব্যাপারে কাজ করবেন না। এই ধরনের চিন্তা যারা বলবে আপনি বুঝবেন সে কি বাতিল ফেরকা নিয়ে আসছে, তার ভিতরে ভেজাল আছে। ইসলামটা কি? ইসলাম যে আমরা যে ইসলামটা পাইছি এটা কি কমপ্লিট না? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের উপর নিয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছি। ইসলামটাকে নিয়ামত হিসেবে আমাদের মধ্যে পূর্ণ করে দিয়েছেন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট সবচেয়ে মনোনীত ধর্ম হচ্ছে, সবচেয়ে ভালো ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামটা আমরা পাইছি কোন লেভেলে? আমরা পাইছি ইসলামটা পরিপূর্ণ, একের বক্স, এটার ভিতরে সব টোটো আছে। এখানে কি মাক্কি জীবন মাদানী জীবন আলাদা করার সুযোগ আছে? আপনি বলবেন যে মাক্কি জীবন আমি পালন করতেছি, তো মাদানী জীবনে আপনার এই হজ ফরজ হয়েছে, মাদানী জীবনে সিয়াম ফরজ হয়েছে, আপনি এটা করতেছেন কেন? মাদানী জীবনে যাকাত ফরজ হয়েছে, তো আপনি এটা করেন কেন? আমার কথা বুঝতে পারছেন কিনা? মাক্কি জীবনে তাওহীদ, মাক্কি জীবন নিয়ে আসেন, থাকেন তো মাক্কি জীবনে, তো আপনি হজ, সিয়াম, যাকাত এগুলো আপনি করেন না কিছু। মাদানী জীবনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র ব্যবস্থা চালাইতেন, তাহলে আপনি এটাও করেন না, আপনি রাষ্ট্রের কোনো কিছু থাকেন না। এইভাবে মিসগাইড করছে। অথচ ইসলামটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সেটা আমরা যেভাবে পাইছি এটার মধ্যে সব কিছুই থাকতে হবে। এখানে আপনি ঘরের ভিতরে কাজ করবেন, দিনের কাজ, তাওহীদের কাজ করবেন, রাষ্ট্র পরিচালনার কাজ করবেন, অর্থনীতির কাজ করবেন, প্রত্যেকটা সেক্টরে ইসলামটাকে ঢুকাইতে হবে, বিচার ব্যবস্থা ঢুকাইতে হবে, সব জায়গায় ইসলাম ঢুকাইতে হবে। তাহলে আপনার ইসলাম হবে কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা কি হবে ইসলাম। আবার খেয়াল করেন, এই যে কথাগুলো যারা বলে কতটা বোকা। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে কতজনকে মুসলমান বানাইছিলেন বলেন তো? খুব অল্প সংখ্যক। উনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করছেন মাত্র তিনশো তেরো জন মুজাহিদ নিয়ে, আর কিছু নারী নারী ছিল যারা বাড়িতে ছিল, তাও এখানে আনসারদের সংখ্যাই সবচেয়ে বেশি, মক্কার মুহাজিরদের সংখ্যা সবচেয়ে কম। তাহলে উনি মাক্কি জীবনে তেরো বছর কতজনকে মুসলমান বানাইতে পারছেন শুধু তাওহীদের দাওয়াত দিয়ে?
কিন্তু মদিনার জীবনে যখন উনি গেছেন, যখন রাষ্ট্রপ্রধান হয়েছেন, তখন তিনি দ্বীনের প্রচারটাকে আর ব্যাপকভাবে চালু করছেন। চালু করার ফলে আপনি দেখা গেছে যে মক্কা বিজয়ের সময় হাজার হাজার সাহাবী নিয়ে উনি কী করছেন, মক্কায় জয় করছেন। তার মানে কি, ইসলাম প্রচারের জন্য রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রের অবকাঠামো, রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টর ইসলামকে ভালোভাবে, তাওহীদকে ভালোভাবে প্রচার করার জন্য কাজে লাগবে। এটা যদি আপনি বলেন যে এখন আমি মাক্কি জীবনী শেষ করতে পারি নাই, মাদানি জীবনে কখন যাব, কারণ যারা রাষ্ট্র পরিবর্তন করতে চান না, এটা হচ্ছে তাদের বক্তব্য। রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরে ইসলাম থাকতে হবে। ইসলাম যদি না থাকে, আপনি সারা দিন তাওহীদ প্রচার করবেন, যারা বলবেন এই সমস্ত কথা, এগুলো হচ্ছে বেক এক ধরনের কথা। কিছু কিছু আলেম আছেন যারা এই কথাগুলো বলেন যে ইসলাম আমরা শুধু তাওহীদের কথাই বলবো, রাষ্ট্র ব্যবস্থা ইসলামের আমাদের দরকার নাই, আগে নিজে ঠিক হই, তারপরে আগে নিজেও ঠিক হবেন, রাষ্ট্র ঠিক করতে হবে। দুই জায়গায় ইসলামটা দুই জায়গায় কাজ করার জন্য আসছে। ইসলামটা হালকাভাবে।